আমার বর আমাকে সাথে নিয়ে একটু বেরিয়েছিল, বললো তুমি দোকানে বসবে চলো, দোকানের সামনে দিয়ে অনেক রথ টানা হয়, তোমার রথ দেখা হয়ে যাবে। আমি ঠিক আছে তাই হবে, কিন্তু অনেকক্ষণ বসেছিলাম। তারপরে বললো তুমি তাহলে এক কাজ করো, তোমাকে টোটো তুলে দিচ্ছি, তুমি আবার বাবার বাড়ি থেকে ঘুরে আসো। তো সেটাই করতে যাচ্ছি। আর যেতে যেতে এই সুন্দর দর্শনটা পেলাম। দেখা মাত্রই সবাই বলো জয় জগন্নাথ, কারণ মানে খুবই সুন্দর একটা দৃশ্য, আমার খুবই ভালো লাগলো। আর আমি দেখা মাত্রই জয় জগন্নাথ বলেছিলাম, তোমরাও দেখা মাত্রই সেটা বলো জয় জগন্নাথ। খুব সুন্দর একটা দৃশ্য। আর হচ্ছে যে তারপরে হয়তো সন্ধ্যের দিকে রথ টানা হচ্ছিল। আমি আসার সময় বাবার বাড়ি থেকে ফেরার সময় আবার দেখতে পেলাম, টোটো পেয়ে গেছিলাম। টোটোয় করে আমরা রওনা, আমরা নয় আমি একাই যাচ্ছি, রওনা দিচ্ছি। তারপরে টোটোতে যেতে যেতে আমাদের ওখানে যেতে যেতে একটা সেকান্দারপুর বলে জায়গা পড়ে, সেকান্দারপুরের থেকে আমি জিলিপি নিয়েছিলাম, কারণ ওখানে জিলিপিটা আমার বেশ ভালো লাগে। তো ওখান থেকে আমি জিলিপি কিনে নিয়েছিলাম। আর টোটোওয়ালাটাও খুব ভালো ছিল, আমি বলেছিলাম একটু দাঁড়াতে, আমার জন্য দাঁড়িয়েছিল। আমি অনেককে এরকম টোটোয় করে এলে কোথাও কিছু কেনার থাকলে দাঁড়াতে বলি, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। তারপরে আমি সেটাকে কিনে নিয়ে টোটোয় উঠে পড়লাম, টোটোয় যাচ্ছি। আর মা কিন্তু জানে না, মা কেন কি মা বাবা বৌদি কেউই জানে না আমি যাচ্ছি বলে, কারণ কিছুক্ষণ আগে আমি দোকানে বসে বসে লাইভ করছিলাম দাদার সঙ্গে, দাদাকে লাইভে অ্যাড করেছিলাম, একসাথে লাইভ করছিলাম। আর এরকম টোটো হয়ে যাওয়ার পর আমার বাসে চাপতে অতটাও ভালো লাগে না, কাছে কোথাও যাওয়ার জন্য বেশ টোটোয় যেতেই ভালো লাগে। আর যেতে যেতে আমাদের কালীতলায় নেমে একটা ছোট্ট বাচ্চাদের রথ দেখতে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো, মানে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। তারপর রাস্তা দিয়ে চলে যাচ্ছি টুকটুক টুকটুক করে। আর যেতে যেতে শুধু ভাবছি আমার মা দেখলে কি ভাববে, মানে খুবই খুশি হবে। আস্তে আস্তে মায়ের কাছে চলে গেলাম। মাও তো দেখে ভীষণ খুশি, বলছে তুই আমাকে বলিস না কেন, আগে থেকে কেন বলিস না, তাহলে আমার পছন্দের কিছু খাবার করলে সেটা রেখে দিত আমার জন্য। তো মায়ের হাতে গরম গরম জিলাপিটা দিয়ে দিলাম। তারপর আমাদের ননি বুড়োকে নিয়ে একটু কোলে নিয়ে চলে এলাম। আমি যতবারই যাই ও পুরো একদম ঘুমিয়ে আচ্ছন্ন হয়ে থাকে, ওকে জোর করে তুলে নিয়ে আসি। আমাদের ননি বুড়ো ওলে বাবা, আমার সোনাতা সোনাতা একদম ঘুম থেকে উঠে একদম চাইতে পারছে না গো। কোলে কিছুক্ষণ চুপটি করে শুয়েছিল, ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে। তারপরে দেখলাম আবার একটা বাচ্চা কাচ্চার দল এখানে রথ টানছে, সেটাও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর আমাকে এই যে তারপরেই আমি বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর আমি সাথে আছে আমার মা, আমার বাবা আর আমার একটা কাকা। কালীতলায় দিতে এসেছিলো আমাকে, কারণ তখন অন্ধকার হয়ে গেছিলো। কালীতলায় টোটোয় তুলে দিতে এসেছিলো, মানে এটা আমাদের বাস স্ট্যান্ড। এই যে কাকা, ওই যে মা দাঁড়িয়ে আছে, আর বাবা আমার কাছে দাঁড়িয়েছিল। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরেই টোটো পেয়ে গেছিলাম, যেহেতু রথ ছিল একটু চাপ ছিল, আর আমার বরের শরীরটা ভালো নয় বলে সে আনতে আসতে পারেনি, নাহলে ও আনতে আসে। তো এই যে বাবা দাঁড়িয়ে আছে এখানে, টোটোটা তুলে দেবে, তারপরে আমি চলে যাব।
তো কিছুক্ষণ পরেই টোটো পেয়ে গেছিলাম, যেতে যেতে আকাশটা দেখছিলাম, খুব সুন্দর একটা কালার দেখাচ্ছে। তারপরে দেখলাম এখানে আমাদের শ্বশুরবাড়ির এখানে হেলানেতে রথ টানছে, টানা হয়ে গেছে, এখানে ভোগ বিতরণ করছে। কিন্তু এই বছর আমার ভোগ খাওয়ার সৌভাগ্য হয় না, পরের বছর নিশ্চয়ই খাবো। তো এখানেই আমি টোটোওয়ালাকে দাঁড়িয়ে মানে নামিয়ে দিতে বলেছিলাম, এখানটা আমি হেঁটে হেঁটে যেতে চেয়েছিলাম রথটা দেখতে দেখতে। তারপরে বাড়ির জন্য, শ্বশুরবাড়ির জন্য একটু জিলিপি কিনবো বলে দোকানে ঢুকেছিলাম, কিন্তু এত ভিড়, আমার বর এসে চেঁচাচ্ছে, বলছে তুমি চলো বাবা নিয়ে যাবে, বাবার হাতে আমি টাকাটা দিয়ে দিয়েছিলাম। তারপর বাবা কিনে নিয়ে এসেছিলো। চলো টাটা।